নমস্কার বন্ধু, মলয় মুখোপাধ্যায়, Confederation of State Government Employees। বন্ধু, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ফাইনাল কজ লিস্ট প্রকাশ পেয়েছে গতকাল। আমি তা আমার পেজে তুলেও ধরেছি। সেখানে 13 নম্বর কজ লিস্টে মামলাটি বিরাজ করছে। অর্থাৎ এই 13 নম্বরের প্রেক্ষিতে অনেকেই প্রশ্ন করেছেন যে 1 নম্বরে থাকবে মামলাটি, শোনা গিয়েছিল। বলছি যে আমরা মামলাটি 1 নম্বরেই আছে। আপনারা লক্ষ্য করবেন, আমি যে সুপ্রিম কোর্ট থেকে যে প্রকাশিত যে কজ লিস্টটা প্রকাশ পেয়েছে, সেখানে 13 নম্বর থেকে শুরু হয়েছে অ্যাডমিশন স্টেজের মামলাগুলো এবং সেখানে লেখা আছে টপ অফ the লিস্টেই মামলাটা শোনা হবে। আরও একটা ব্যাপারে প্রশ্ন তুলেছেন যে গতবার মামলাটাতে সঞ্জীব মেহতাতে সেকেন্ড ম্যান মাননীয় জাজ হিসাবে স্থান পেয়েছিল, কিন্তু এবার দেখা যাচ্ছে মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র তিনি থাকছেন মাননীয় সঞ্জয় কুমার কারলের সাথে। এখন এই প্রশ্নটাও তুলেছেন। দেখুন, ব্যাপারটা আমি এর আগেও বলেছি যে মাননীয় দীনেশ মাহেশ্বরী এবং মাননীয় ঋষিকেশ রায়ের সঙ্গে সেকেন্ড ম্যান হিসাবে কিন্তু মাননীয় এই যে সঞ্জয় কারল দুবার কিন্তু তার সঙ্গেই বসেছিলেন এবং এখন তিনি 1 নম্বর জাজ হিসাবে তিনি আমাদের মামলাটি শুনছেন। এখানে সঞ্জয় কারল যেমন আছে, তেমন প্রশান্ত কুমার মিশ্র তিনিও কিন্তু আমাদের এই ডিএ মামলাটা দুবার তিনি বসেছিলেন মাননীয় ঋষিকেশ রায়ের সঙ্গে। তিনি যে বসেছিলেন সেই দুটো ডেটও আমি বলে দিচ্ছি, 18/3/24 এবং 5/2/24 এবং 18/3/24। এই পরপর দুটি মামলাতে তিনি কিন্তু মাননীয় ঋষিকেশ রায়ের সঙ্গে বসেছিলেন। অর্থাৎ ডিএ মামলাটি সম্বন্ধে মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র কিন্তু ওয়াকিবহাল বলেই আমরা মনে করি। এবং এই ব্যাপারটি যখন বিগত দিনগুলোতে হয়েছিল, আপনারা জানেন না হয়তো, আমরা তো সবগুলোকে লক্ষ্য করেছি এবং আমাদের লিপিবদ্ধও আছে। এই যে মাননীয় দীনেশ মাহেশ্বরী এবং মাননীয় ঋষিকেশ রায়ের সঙ্গে সঞ্জয় কুমার, জেবি পারদিওয়াল, পঙ্কজ মিত্তাল এরাও কিন্তু বসেছিলেন। অর্থাৎ এই যে ডিএ মামলাটির সঙ্গে কিন্তু অনেক বিচারপতি কিন্তু সংযুক্ত ছিলেন। সেক্ষেত্রে প্রশান্ত কুমার মিশ্রও ছিলেন। এবার আমাদের মামলাটির সেকেন্ড ম্যান জাজ হিসাবে মাননীয় প্রশান্ত কুমার মিশ্র তিনি থাকবেন। এক্ষেত্রে আরও একটা বলি, আমরা তো খোঁজখবর নিয়েছি এবং যেমন গতবার এই মামলা শোনার সময় মাননীয় সঞ্জয় কারল বলেছিলেন, আমি ডিএ মামলা সম্বন্ধে ওয়াকিবহাল, এবং যেদিন রায়টা হয়েছিল 16ই মে, তিনি সেদিনও বলেছিলেন ডিএ মামলার প্রতিটি পদক্ষেপই কিন্তু আমার পড়া আছে, অর্থাৎ আমি জানি এই ডিএ মামলাটার প্রেক্ষিত আমার ভালো মতোই জানা আছে। এবং এই যে মামলার প্রেক্ষিত যে ফাইলগুলো যখন কজ লিস্ট প্রকাশ পেয়ে যায়, তারপরে বিচারপতিদ্বয়ের কাছে ফাইলগুলো চলে যায় এবং তারা এক ঝলক দেখেও নেয়। অর্থাৎ এক্ষেত্রে কোনো অসুবিধা হবে বলে আমরা মনে করছি না। দ্বিতীয়ত যে প্রশ্নটা গতকালই প্রকাশ পেয়েছে, আপনারা জানেন যে দুর্গাপুজোয় গতবার দিয়েছিলেন 85,000 টাকা করে প্রায় 45,000 ক্লাবকে, এবারও সেই 45,000 ক্লাবকে 1,10,000 টাকা করে তারা দিচ্ছেন। এই 2 বছরে প্রায় 900 কোটি টাকার মতো খরচ হতে, মানে এর আগে 400 কোটি টাকা, আগামীতে এই যে 1,10,000 করে প্রায় 500 কোটি টাকার মতো খরচ হচ্ছে। এবং ওই পাড়ায় সমাধান, পাড়ায় পাড়ায় যে সমাধান, এটা খায় না মাথায় দেয় আমরা জানি না। এবং এটা যে কাটমানির ব্যবস্থা করে দেওয়া, এখন অন্তত রাজ্যবাসী কিন্তু সবাই ওয়াকিবহাল। এইসবের নামে সরকার অর্থাৎ তথা নেত্রী ভোট কিনতে সদা ব্যস্ত, সেটা আমরা জানি। কিন্তু তাতে কি হলো? তাতে এই যে 8,000 কোটি এবং প্রায় 1,000 কোটি, 9,000 কোটি টাকা কিন্তু সরকার খরচ করতে চলেছে। অথচ ট্রাইব্যুনাল থেকে উচ্চ আদালতে টাকা নেই, টাকা নেই কথা বারংবার শোনা গেছে। অবশ্য একথা পরিষ্কারভাবে মাননীয় সঞ্জয় কারল বলে দিয়েছে যে ট্রাইব্যুনাল এবং উচ্চ আদালত এই যে আপনাদের টাকা নেই, টাকা নেই, এটা তারা কোনো গুরুত্বই দেয়নি। এবং আমিও সেটা ধর্তব্যের মধ্যেই ধরলাম না। আপনাদের 50% মহার্ঘ ভাতা আগে দিতে হবে। সেক্ষেত্রে তখন তো আপনারা জানেন মাজা ভেঙে দেওয়ার কথা বলে সেটাকে অর্ধেক করা হলো, অর্থাৎ 25% বা 10,000 কোটি টাকা। তাহলে ডিফারেন্সটা আপনারা দেখুন, মাত্র 1,000 কোটি টাকা। মাত্র 1,000 কোটি টাকার জন্য আমরা আমাদের 25% ডিএ পেলাম না। সরকার কি করলো? এমএ ফাইল করে হাত গুটিয়ে বসে আছে। এবং এই যে তথ্যগুলো আমরা কিন্তু পরিষ্কারভাবে আগামী 4 তারিখ আমাদের যে আইনজীবী তারা তুলে ধরবেন যে সরকার এইভাবে যে সর্বোচ্চ আদালতে মিথ্যে বার্তা পরিবেশন করছে, টাকা নেই যেখানে বলছে, সেখানে কিভাবে 9,000 কোটি টাকা তারা খরচ করতে পারে। তাই আমাদের দৃঢ় বিশ্বাস যে এবার আগামী 4 তারিখে মামলাটি কিন্তু সম্পূর্ণভাবে 100% দিয়ে দেওয়ার কথাই তুলে ধরতে পারে বলে আমরা মনে করছি। এবং মামলাটি খারিজ করে বলবে যে আমরা সর্বোচ্চ আদালত আপনাদেরকে 15 দিন হোক, 1 মাস হোক, 2 মাস হোক সময় দিচ্ছি, এর মধ্যে যদি টাকা মিটিয়ে না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা এর প্রেক্ষিত ব্যবস্থা গ্রহণ করব। অর্থাৎ রুল জারি করে যদি এই ডিএ দেওয়ার বার্তাটি সর্বোচ্চ আদালত গুরুত্ব সহকারে তুলে ধরেন, তাহলে কিন্তু আমরা ডিএটা অবশ্যই পাবো এবং তা পুজোর আগেই পাবো। তিনি তো 1,10,000 টাকা করে দুর্গাপুজোর ক্লাবগুলোকে দিচ্ছেন, তার আগেই আমরা এই যে বকেয়া ডিএটা পাবো বলেই আমরা মনে করছি। ভালো থাকবেন, নমস্কার।